হ্যালো বন্ধুরা, ব্রণ উঠছে আর যাচ্ছে না, লাগাচ্ছেন ক্রিম কিন্তু দাগ পড়েই যাচ্ছে। Clindacin plus gel লাগালে কি সত্যি 7 দিনে ব্রণ 80% কমে, নাকি শুধু বিজ্ঞাপন? আজ আমি প্রমাণসহ বলবো এটা কি করে, কেন ডাক্তাররা এটাই লেখেন, আর ভুল লাগালে কি ভয়ঙ্কর ক্ষতি হয়। শেষ পর্যন্ত দেখুন, একটা টিপস দিব যেটা ডাক্তারও বলে না। নমস্কার, আজকের ওষুধ clindacin plus gel. এটার ভিতরে দুটি শক্তিশালী উপাদান আছে। একটি হচ্ছে ক্লিন্ডামাইসিন, এটা অ্যান্টিবায়োটিক, ব্রণের ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। 2 নম্বর হচ্ছে ট্রিটেনিয়ন, এটা ভিটামিন এ এর শক্তিশালী ফর্ম, ত্বকে মরা কোষ তুলে ফেলে, ছিদ্র খুলে দেয়, নতুন দাগ হতে দেয় না। অর্থাৎ একসাথে ব্যাকটেরিয়া মারে, আবার ত্বক রিনিউ করে। তাই মাঝারি থেকে শক্ত ব্রণে ডাক্তাররা এটা প্রথম লেখেন। কোন সমস্যায় সবচেয়ে ভালো কাজ করে? লাল লাল প্রদাহযুক্ত ব্রণ, পুঁজওয়ালা ব্রণ বা ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের ক্ষেত্রে, যাদের ব্রণ গেলেও দাগ থেকে যায়। হালকা ব্রণে শুধু অ্যাডাপালিন বা বেনজয়েল পারঅক্সাইড দিয়ে কাজ হয়, কিন্তু যাদের ব্রণ জেদি তাদের জন্য clindacin plus জেলটা ট্রাম্প কার্ড হিসেবে কাজ করে। ব্যবহারের সঠিক নিয়ম। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কিভাবে এটি লাগাবেন। 1 নম্বরে শুধু রাতে লাগাবেন, দিনে না। 2 নম্বরে মুখ ভালো করে ধুয়ে 20 মিনিট অপেক্ষা করুন, ত্বক পুরোপুরি শুকনো হতে দিন। 3 নম্বরে মটর দানার চেয়ে একটু বেশি জেল নিন, পুরো মুখে পাতলা করে লাগান, শুধু ব্রণে নয়। 4, প্রথম সপ্তাহে অনেকে ত্বক শুকিয়ে যায়, খোসপাঁচড়া উঠে, এটা নর্মাল। কমিয়ে দিনে 3 থেকে 4 দিন লাগান। 5, সকালে ভালো সানস্ক্রিন বা SPF 50 না লাগালেও ত্বক পুড়ে যাবে, এটাই মাস্ট। 6 নম্বরে ময়শ্চারাইজার ব্যবহার করুন, যেমন সিটাফিল বা এই ধরনের। 4 থেকে 6 সপ্তাহ লাগাতার ব্যবহার করলে সত্যি সত্যি ব্রণ 70 থেকে 80% কমে যায়। এখন সেই সিক্রেট টিপটা যেটা 90% লোক জানে না, clindacin plus এর সাথে এজিডার 10% জেল বা এজালিক অ্যাসিড মিশিয়ে লাগান অল্প পরিমাণে, তাহলে লাল ভাব প্লাস দাগ অনেক তাড়াতাড়ি কমে যায় আর ত্বক উজ্জ্বল হয়। অনেক ডার্মাটোলজিস্ট এটা প্রাইভেটলি বলেন, কিন্তু পাবলিকলি বলেন না। ট্রাই করে দেখুন, কমেন্টে জানান আপনার ক্ষেত্রে কী পরিবর্তন দেখা গেল। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার ব্রণের ছবি পাঠাতে পারেন বা ব্রণ সম্পর্কে লিখতে পারেন। পরের ভিডিওতে দেখাবো। সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিন, যাতে করে আমাদের এই ধরনের সকল ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে দেয়। এবং ভিডিওটি ভালো লাগলে অন্যের কাছে শেয়ার করে দিতে পারেন, এতে করে তারও উপকারে আসতে পারে। ধন্যবাদ।